হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা না অনেক দিন আগের। তো তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল, তো সেই অনুষ্ঠানের ভিডিওটা পোস্ট করেছিলাম। তার পরের দিন কী কী করেছিলাম সেগুলো আর পোস্ট করা হয়নি। এই দেখো বড় বড় কড়াইয়ে রান্না হয়েছে, আর আমার দাদারা সব মেজে টেজে পরিষ্কার করে দিচ্ছে, কারণ আমাদের অনুষ্ঠানটাই হয় কিন্তু আমাদের কোনো কিছু চিন্তা করতে হয় না। তোমাদের আর আগেই ভিডিওতে বলেছি আমাদের এত দাদারা আছে, বৌদিরা আছে, এটা হচ্ছে একটা বৌদি। তো সবাই মিলে সমস্ত কাজ বাজ সারছে। আর এটা যে অনুষ্ঠান মহোৎসব হয়েছিল তার পরের দিন। আর আমার দিদা দেখো এখানে বসে বসে এই চাটা খাবে বলে অপেক্ষা করছে, তো চা একটুখানি করে দিতে হবে। আর এই দেখো এই জেঠুকে তো তোমরা সবাই চেনো, গত বছর এসেছিলেন। এই জেঠু হচ্ছে আমার দাদুর শিষ্য। তো যেহেতু আমার দাদুর দিবসই, সেই জন্য দাদুর শিষ্যরা তো অনেকেই আসার চেষ্টা করে। এই জেঠুরও কিন্তু অনেক মানে কষ্টের মধ্যেও আসার চেষ্টা করে। তো জেঠু গান শোনাচ্ছে, চলো তোমাদের শোনাই।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
আর এই দেখো কড়াইয়ে করে দুধ জাল দিতে বসানো হয়েছে। বাটি ঘটি কাজের বাড়িতে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই যা আছে তাতেই দুধ জাল দিতে শুরু করে দিয়েছে। তো বৌদি বললো কি যে এতেই বসিয়ে দিই, কারণ ওটা দিয়ে পায়েস হবে, অনেকটাই দুধ বেশি আছে। আর দাদা বৌদিরা এখানে দেখো সবাই সকালের ফলার করছে। সকালের ফলারে আছে চিড়ে, দই, কলা, কেউ চানাচুর নিচ্ছে। তো সবাই দেখো সকালের ফলার করছে।
নিয়ে দিয়ে বাড়ি চলে আসলে।
কি সেবা হচ্ছে বলো?
কলা, মিষ্টি, দই, মুড়ি দিয়ে একটা সেবা হচ্ছে সবাই মিলে।
মুড়ি এনে শুষে নিবি
একশো সাতাশটা কি একশো সাতাশটা মা বললি দিয়ে গেল।
একশো সাতাশ
সকালবেলায় খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ গল্প গুজব কাজকর্মে এত ব্যস্ত ছিলাম। এই দেখো দুপুরবেলায় রান্না বান্না হয়ে গেছে। দুপুরবেলায় রান্না হয়েছে আলু পটল, তারপরে পনির দিয়ে তরকারি, ডাল হয়েছে, শাক ভাজা হয়েছে, চাল কুমড়োর তরকারি হয়েছে, এই যে বেগুন ভাজা, সব রকম পাঁচ চার পাঁচ রকমের ভাজা হয়েছে, চাটনি, পায়েস সব কিছু আছে। তো এই সমস্ত খাবার এখন দিয়ে দেওয়া হবে আস্তে আস্তে। প্রথমে বাবা জেঠু এনারা খাবে, তারপরে বাকি দাদা বৌদিরা খাবে। আর অনেকে আবার আজকে চলেও যাবে, কারণ সবার তো কাজকর্ম আছে। আমার মামা এসছে, মামাও চলে যাবে বাড়িতে। তো চলো এবার খেতে দিয়ে দেখ। এই দেখো বৌদি সবাইকে খেতে দিয়ে দিচ্ছে।
আজকে পেট পুড়ে সেবা করলাম, ডাল, পনিরের তরকারি, তারপরে দই মিষ্টি পরে হবে, শুক্তো, বেগুন ভাজা,
দই, লাস্টের দিকে বলো, লাস্টের দিকে বলো, মিষ্টি,
তারপরে লাস্টের
না
পাপড় ভাজা, পাপড় ভাজা, চাটনি আছে,
দিকে পায়েস, দই, মিষ্টি, চাটনি,
দাও চাটনি দাও।
চাটনি আছে, দই আছে, মিষ্টি আছে,
তেঁতুল দেয়নি তো চাটনিতে? তেঁতুল দিয়েছে।
ভরপুর সেবা করেছি, লাস্টে মিষ্টি করলাম।
আগে দেখ টমেটো অল্প দাও, ব্যাস টাকা না।
আমার দাদুর উৎসবে আমরা ভুড়ি ভোজন করছি।
তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা, সবাই ডাল ভাত যা হয়েছে সবাই কত আনন্দ করে খাচ্ছে। এটা হচ্ছে বাসি মৎস্য। তো আমাদের এই গুরু গৃহে এটাকে বাসি মৎস্য বলে। তো আমাদের বাসি মৎস্য অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।